বাট এমনিতে রাজশাহী বি ইউনিটে যদি তোমার চান্স পেতে হয় তাহলে কয়েকটা বিষয় একটু খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে সেখানে তোমার কি কি আসে মেইনলি। তোমার নর্মালি সবগুলো সাবজেক্ট থেকে কোশ্চেন আসে, কিন্তু এক্সট্রা আসে হচ্ছে গিয়া ওই যে তোমার আইসিটি, তারপরে ম্যাথমেটিক্স, তারপরে হচ্ছে ইকোনমিক্স রিলেটেড কোশ্চেন বা Bangladesh part, international part, GK related question এগুলো। আর ইংলিশ তো সেম এজ ইউজুয়াল, সব ইউনিটের জন্যই সেম, সেটা Rajshahi Universy B Unit হোক বা তোমার এ ইউনিট হোক বা অন্য যে কোনো ইউনিট হোক। কারণ আমরা জানি যে ইউনিট চেঞ্জ প্রিপারেশনের জন্য এইগুলোই হচ্ছে মেইন। তো দেখো, বাংলা থেকে তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশন যদি দেখি তাহলে হচ্ছে কত মার্কস ছিল, বাংলা থেকে ছিল মেবি 10 এবছরেরটা, আর ইংলিশে হচ্ছে তোমার 25, আইসিটিতে 15, আর জিকে, যেটাকে আমরা জিকে বলতেছি বাট স্টিল এটার মধ্যে অনেকগুলা জিনিস, একটা হচ্ছে ম্যাথ, একটা আইকিউ, একটা ইকোনমিক্স রিলেটেড কোশ্চেন, আর বাদ বাকি সব হচ্ছে বাংলাদেশ এবং আন্তর্জাতিক পার্ট মিলিয়ে টোটাল 50 মার্ক। এই যে টোটাল 100 মার্ক, এরকম ভাবে আর কি তোমাদের পরীক্ষা হবে। ঠিক আছে, 100 মার্ক না, অ্যাকচুয়ালি কত মার্ক হয়, 10 আর হচ্ছে 30, 40, 40, হ্যাঁ ঠিক আছে, 100 মার্কই হয়। 25-এ আর 15 হচ্ছে কত হয় 40, আর 10-এ হচ্ছে 50, আর এমনিতে জিকে পার্ট যেটার মধ্যে ম্যাথ, ইকোনমিক্স, তারপর অ্যাপটিটিউড টেস্ট, বাংলাদেশ ইন্টারন্যাশনাল মিলিয়ে হচ্ছে 50, টোটাল 100। তো এই যে মার্ক ডিস্ট্রিবিউশন, এটার মধ্যে যদি তুমি এখন প্রিপারেশন কমপ্লিট করতে চাও, দেখো বাংলাতে যেহেতু 10 মার্ক, কি কি থেকে কোশ্চেন আসে, বাংলা থেকে গ্রামারের কোশ্চেন আসে। সো গ্রামারের মধ্যে কিন্তু সিলেবাসটা খুব সংক্ষিপ্ত। যদি বলো যে ভাই গ্রামারের মধ্যে কি কি আছে, গ্রামারের মধ্যে আছে ধ্বনির পরিবর্তন, বা তোমার এই যে বাংলা ভাষার বা বাংলা ব্যাকরণের ইতিহাস, বা ধ্বনির পরিবর্তন বলতে অ্যাকচুয়ালি এখানে ধ্বনি তত্ত্ব প্লাস ধ্বনির পরিবর্তন দুইটাকে মিলিয়ে ধ্বনি, সেটার সাথে রিলেটেড বর্ণ, তাই ওই যে বর্ণের যে ভিতরের পড়াশোনা, যে কোনটা মাত্রাহীন কোনটা অর্ধমাত্রা, তারপরে তোমার পার্শ্বিক বর্ণ, কম্পনজাত ধ্বনি কোনটা, বা এরকম বিভিন্ন টাইপের ইনফরমেশন ছিল আমরা পড়ছিলাম, ঘোষ অঘোষ কণ্ঠ থেকে উৎপন্ন, তারপর সংবৃত উচ্চারণ, বিবৃত উচ্চারণ, এরকম যে জায়গাটা ওইটা। তার পাশাপাশি তোমার তো ধ্বনির তত্ত্ব একটা, ধ্বনির পরিবর্তন একটা, আর ইতিহাস এবং উদ্ভব থেকে এটা একটা টপিক। তারপরেই চলে আসে যেগুলো ওই যে তোমার কারক বিভক্তি, সমাস, সন্ধি, উপসর্গ, তারপর তোমার সেন্টেন্স যেটাকে আমরা বলতেছি বাক্য সরল, যৌগিক, জটিল এটা, আর ক্রিয়ার কাল। তারপরে অনুবাদ থেকে মাঝে মধ্যে অনেক সময় কোশ্চেন দেয়, তো অনুবাদটা এমনিতে তোমরা পারবা, প্রিভিয়াস ইয়ার গুলাতে যেগুলো আসছে ওগুলা থেকেই দেয়। প্রিভিয়াস ইয়ার বলতে আদার্স সকল ইউনিভার্সিটি এবং বিসিএস এগুলো মিলিয়ে। তারপর তোমার আর কি থাকে, আর তো তেমন ইম্পর্টেন্ট কোনো টপিক নেই মূলত। বা দ্বিরুক্ত শব্দ থাকে, তারপরে ধরো ক্রিয়ার কাল তো বলছি।
মাত্রা বিন্যাস, সেটা একটা ব্যাপার থাকে, বা আবিধানিক শব্দ আছে সেটা একটা ছোট টপিক আছে, তারপর বানান এবং উচ্চারণের যে টপিকটা সেটা আছে, তারপর হচ্ছে ধরো শব্দ ভান্ডার ওটা আছে। তো ওগুলো আবার ভোকাবুলারি টপিকের মধ্যে পড়ে যায়। তো তুমি দেখো এই যে টপিকগুলো যদি তুমি কমপ্লিট করে ফেলো, সেটা দিয়ে তোমার ওভারঅল সবগুলো ইউনিটের প্রিপারেশন হচ্ছে, বি ইউনিটও কভার হয়ে যেতেছে, এই আর কি। আর ফার্স্ট পেপার থেকে তো অবশ্যই কোশ্চেন থাকে, 10 মার্কের কোশ্চেন, তার মানে ফার্স্ট পেপার থেকে 4 থেকে 5টা তো থাকবেই, মানে অর্ধেক অর্ধেক থাকে। তো তো ধরো যদি অর্ধেক নাও থাকে, একটু কম থাকে, তাও তো 3-4টা থাকবে অ্যাটলিস্ট। তো এটার জন্য কি করতে পারো, গদ্য পদ্যের মধ্যে যেগুলো শর্ট সিলেবাস ভুক্ত সেগুলোকে ভালোভাবে পড়বা, আর ফুল সিলেবাসের বাকিগুলো একটু দেখবা ঘুরে ফিরে, সেটা তোমার এই ইউনিটও হেল্প করবে, ঠিক আছে। আর পাশাপাশি বিরচন অংশের সহপাঠ অংশের মধ্যে যে দুইটা আছে সেই দুটো একটু পড়তে হবে, কারণ অনেক সময় আমরা যেটাকে স্কিপ করি বা পরে পড়ার চিন্তা ভাবনা করি, টিচাররা সেটা থেকে আগে কোশ্চেন দেয়। এটা তাদের একটা সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি, যে তারা বোঝার ট্রাই করে যে স্টুডেন্টরা কোনটাকে বাদ দিতে পারে, সেটা থেকে আগে কোশ্চেন দিবে, তাই না? তো এই জন্য তোমার কাছে যেটা তুমি মনে করতে পারো যে না তুমি অনেক ভালো পারো, আরেকটা মনে হইতে পারে যে না এটা আমার পড়া হয় না, এটা আমি কম পারি তাই এখন পড়বো না। ওই যে যেটাতে মনে হচ্ছে যে তুমি কম পড়ো বা পড়ো নাই, সেটাই এখন একবার একটু রিভিশন দিয়ে শেষ করে নেবে, এটা ম্যাটার করে। কেননা প্রতিবারই হচ্ছে আমরা যখন পরীক্ষা দিতে যাই তখন একটা জিনিস দেখবা যে ফিল হয়, তোমাদের নিজেদেরই হয়তো ফিল হয়েছে যে এই কোশ্চেনটা তো কমন মনে হচ্ছে, কিন্তু এই টপিকটা তো আমি স্কিপ করে আসছি, এটা তো পড়ে আসিনি, এই জন্য পারতেছি না, বাট বুঝতেছি যে এখান থেকে খুব সহজ একটা কোশ্চেন দিচ্ছে। তো এই যে মানে ফিলিংসটা, এটা যেন এবার না হয় অ্যাটলিস্ট, কারণ এগুলো শেষ সুযোগ এখন, রাজশাহী আর খুলনার শেষ বা জিএসটির পরে আর কোনো মানে ফার্স্ট টাইমার বা সেকেন্ড টাইমার যারা আসো তাদের আর সুযোগ নেই। ফার্স্ট টাইমাররা সেকেন্ড টাইমার হয়ে যাবে, আর সেকেন্ড টাইমাররা হচ্ছে গিয়া ভ্যানিশ হয়ে যাবে, নাই পৃথিবী থেকে বিলীন। তো এখন দেখো যেটা হচ্ছে সে সুযোগ যেহেতু, তাই একটু ইউটিলাইজ করবো ওইভাবে। কি লিখছো? 25 25 কি লিখছো? এইচএসটিইউ নিয়ে কেউ কোনো কথা বলছে না? এইচএসটিইউ কি জিনিস আবার?
হাজিরা লাগবে ভাইয়া।
হাজী দানেশ ভাইয়া।
ধুর, আজিজান তো পরের ব্যাপার। কবে পরীক্ষা? পরীক্ষা কবে?
ভাইয়া 25 তারিখ।
আয় হ্যাঁ, পরীক্ষার কাছাকাছি। এই ইউনিভার্সিটি এর মধ্যে এর মধ্যে দিতে গেছে কি লিখে, এদের কাম ছিল না।
কুমিল্লা 25 তারিখ।
দুই সব পরীক্ষা একটা পরীক্ষা নিতেছে সবার শেষে, অথচ পরীক্ষা একটার মধ্যে একটা দিয়ে দিচ্ছে, সব একসাথে দিচ্ছে।
কুমিল্লা 25 তারিখ।
আচ্ছা যাই হোক, হাজী দানেশ আপাতত স্কিপ করি, কেননা ওইটার তবে এমনিতে কোশ্চেনের যে প্যাটার্ন বলছো, বাংলাতে 25, ইংলিশে 50, জিকে 25টা, তো এগুলো তো এমনিতে হয়ে গেছে। জিকের জন্য তো ফুল দাগাই দিছে, যা দাগাই দিছে, এর বাইরে হাজী দানেশ একটা কোশ্চেনও দিবে না মিলেনিয়াম। যদি কিছু দেয় সেটা হবে রিসেন্ট কোশ্চেন, রিসেন্ট টপিকের কোশ্চেন, বাদ বাকি সব ওখান থেকে আসবে, না আসলে আমাকে বলো।
আর ইংলিশের 50-এর মধ্যে কি আছে আর দিবি, কিসের ইংলিশের কোশ্চেন দিবি? ইংলিশ তো সবই পড়াইছি, তোমার যদি ইংলিশ এখন ভালো না পারো তাহলে কারা বলবে? ইংলিশের মধ্যে I guess যেহেতু বেশি মার্ক তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি বেশি। আর বাংলা তো ফার্স্ট পেপার থেকে কোশ্চেন দিবে ফর শিওর, গ্রামার থেকে দিবে, লিটারেচার থেকে দিবেই। এনিওয়ে, তো আমরা যেখানে ছিলাম, যেহেতু এখানে বাংলা ইংলিশ জিকে আদার্স কোনো অপরিচিত কোনো সাবজেক্ট নাই, তো এটা পারবা তোমরা এমনিতে। সো যেটা বলতেছিলাম যে বি ইউনিটে তোমার বাংলাটা গেল, এভাবে তুমি একটু কাইন্ডলি 10 মার্ক হইলো এটাতে একটা ভালো প্রিপারেশন নিয়ে যাও। মনে করো যে এটাতে মানে 30 মার্ক, এইভাবে একটা ইয়ে রাখা। আর ইংলিশে যদি আসি, ইংলিশে তোমার এখানে বলা আছে 25। এই 25 এনশিওর করা খুব সহজ, এখানে এমন না যে খুব কঠিন কোশ্চেন দেয় তা না। তো ট্রাই করবা যে রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন বরাবরই অবশ্যই একটু স্ট্যান্ডার্ড থাকে, এমন না যে খুব সহজ আবার খুব কঠিন তা না, ওভারঅল মিলিয়ে ঝিলিয়ে কোশ্চেন দেয় তারা। তো যেগুলো টপিক ওয়াইজ কনসেপ্ট, যেমন ধর পার্টস অফ স্পিচ থেকে কোশ্চেন আসবে, তো অবশ্যই আইডেন্টিফিকেশন, তো এটা যেন ভুল না হয়, এখান থেকে দুই তিনটা থাকলে দু তিনটাই যেন কারেক্ট হয়। তারপর ধরো ক্লজ এন্ড ফ্রেজ থেকে থাকবে, রাইট ফর্ম ভার্বস থেকে থাকবে, জিরান্ড পার্টিসিপল ইনফিনিটিভ এই রুলস গুলা থেকে থাকবে। তারপর ধরো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে থাকতেও পারে, নাও থাকতে পারে। এরপরে যেগুলো তোমাদের পাঠ্য বইয়ের topic, suppose narration, voice change, tag question, তারপর সেন্টেন্স ট্রান্সফরমেশন, এগুলো থেকে থাকবে অবশ্যই। এরপরে যেগুলো হচ্ছে একটু অ্যাডভান্স টপিক, যেমন ধরো sentence correction, pin point error, এটা রাইট ফর্ম ভার্বস রুলস যারা ভালো পারে তারা এটা ভালো পারবে। এছাড়া তোমার এই যে ইনভার্সন, ড্যাংলিং মডিফায়ার, তারপরে সাবজাংটিভ রুলস বা হচ্ছে আদার্স যে সকল রুলস গুলো আছে ওগুলো একটু টুকটাক পড়লা, তাইলেই মোটামুটি গ্রামার থেকে অনেকগুলো মার্ক চলে আসবে। আর ভোক্যাবের মধ্যে স্পেসিফিকলি ফোকাস করবা স্পেলিং, এগুলো ভালোভাবে পড়ার, তারপরে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন গুলো পড়ার, ইডিয়মস এন্ড ফ্রেজ গুলো পড়ার, তারপরে হচ্ছে এই যে কি থাকে ফরেন ফ্রেজ, এই টপিকটা ভালোভাবে পড়ার। আর শেষে গিয়া হচ্ছে তোমরা এই যে মানে এর পাশাপাশি হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং গ্রুপ ভার্বসটা পড়বা। আর শেষে গিয়া হচ্ছে সিনোনিম অ্যান্টোনিমটা একটু দেখলা। সিনোনিম অ্যান্টোনিম নিয়ে অত বেশি প্যারা খাবে না, আগে ওগুলা শেষ করে তারপরে এটাতে আসবা। অনেক সময় এটা কঠিন লাগে, তো এটা পড়তে পড়তে গিয়ে টাইম শেষ, এখন তো অত হাতে টাইম নেই। দরকার হলে যদি টাইম না পাও সিনোনিম অ্যান্টোনিম বাদ দাও, এখন পড়া লাগবে না। হয় সিনোনিম থেকে একটা আসবে, নাহলে অ্যান্টোনিম থেকে একটা আসবে। এই একটার জন্য এত সময় নষ্ট করার টাইম নেই, তার চেয়ে বরং অন্যান্য ছোট ছোট টপিকে অনেক বেশি সময় দেওয়া যায় যেগুলো মনে রাখা যায়। আচ্ছা, আর পাশাপাশি
ভাই, ক্লাস করাইছিল।
হ্যাঁ, রাইট ফ্রম ভার্বসের 99 রুলস না করাইলাম তোমাদেরকে, ভুলে গেছো?
ভাইয়া, রাবির জন্য কি পিন এরর ইম্পর্টেন্ট?
ওরাকলের পিন পয়েন্টেরও শুধু রাবির জন্য না, সকল ইউনিভার্সিটির জন্য ইম্পর্টেন্ট। কিন্তু বিষয় হচ্ছে যে তোমাদের অনেক সময় আসে, অনেক সময় আসে না। তাতে কি হয়েছে, তুমি প্যাটার্নটা ধরে কিভাবে সলভ করতে হয় স্ট্যান্ডার্ডটা যদি বুঝে ফেলো তুমি এমনিতে পারবা। পিন পয়েন্টের তেমন না যে খুব কঠিন রুলস দেওয়া থাকে, সহজ সহজ রুলসেই দেখবা যে কোথাও একটা এরর দেওয়া আছে। মানে যে থার্ড পার্সন সিঙ্গুলার হলে যুক্ত হয় হয় না এরকমও রুলস থাকে, সাবজাংটিভেরও রুলস থাকে, কন্ডিশনালেরও রুলস থাকে, রাইট ফ্রম ভার্বসেরও রুলস থাকে, অনেক মানে এরকম সিঙ্গুলার প্লুরালের রুলস। তো সহজ সহজগুলোই তো থাকে, কঠিন থাকে না তো, পারবাই গেস।
কাইন্ডলি একটু দেখে যাবো। বিশেষ করে রাজশাহী এই যে মাস্টার্স বইটা ওপেন করলে বা কম্পিটিটিভ এক্সাম বই ওপেন করলে দেখবা যে রাজশাহী ইউনিভার্সিটির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, জাহাঙ্গীরনগরের কোশ্চেন, চট্টগ্রামের কোশ্চেন, এগুলো যখন যেখানে একসাথে পাবা সেখান থেকে একটু দেখে নিবা, বুঝছো? আমি তো বলতেছি না যে সব পড়ে যাও, জাস্ট প্যাটার্নটা ধরে যেখান থেকে কিভাবে সলভ করতে হয় এটা একটু শিখো তাহলে হবে, বুঝছো? আর কি আছে? ইংলিশের ভোক্যাব গেল, ইংলিশের গ্রামার গেল, আর থাকে হচ্ছে ইংলিশের লিটারেচার। এটা যদিও বাদ দিছিলাম, বাট বাদ দেওয়াটা একদমই বাদ দেওয়াটা ঠিক হবে না, আমি এটার উপর কোনো ক্লাস নিব না আলাদাভাবে। কাইন্ডলি তোমাদেরকে যে একটু পরে আমি ক্লাস শেষ হলে ওই যে টপার্স অ্যাডমিশন কেয়ারের যে টেলিগ্রামে এটা কিছু ওখানে আরেকটা সেগমেন্ট করব, যে ইয়ে নামে, কি নাম দিব বলো, কি নাম দেওয়া যায় না আমি তো বুঝতেছি না, মানে শেষ সময় যেগুলো আর কি পড়বা ওই সবকিছু ওইখান থেকে ফরওয়ার্ড করে পিডিএফ গুলা জাস্ট দিব, পিডিএফ অনলি।
ভাইয়া।
ওইখানে এক্সট্রা কোনো ক্লাস ভিডিও থাকবে না, জাস্ট পিডিএফ গুলা। কি বলতেছো বলো?
ভাইয়া, আমি হচ্ছে আপনার ওই যে রেকর্ডেড ক্লাসগুলো পাচ্ছি না, মানে ওই যে বাংলা যে ক্লাসগুলো দিচ্ছেন টপিক ভিত্তিক, ওইটা কেন জানি পাচ্ছি না গ্রুপে। এটা আপনার দুইটা গ্রুপ ছিল না টেলিগ্রামে? একটা হয়ে গেছে দেখতেছি।
পাচ্ছ না কেন, কি হয়েছে তোমার সেখানে?
বুঝতে পারেন নাই ভাইয়া?
বললাম পাইতেছো না কেন, তোমার তোমার কি টেলিগ্রামে কোনো প্রবলেম হয়েছে, বের হয়ে গেছো?
হ্যালো। কি জানি ভাইয়া, আমি হচ্ছে মানে আমার একটা গ্রুপই আছে শুধু, ওই যে প্রিপারেশন গ্রুপটা।
প্রিপারেশন নামে কোনো গ্রুপ নেই, গ্রুপের নাম কি?
রেকর্ড। আচ্ছা দাঁড়ান ভাইয়া বলতেছি। ও, toppers level one preparation, sorry ভাই।
লেভেল ওয়ানে আসো, লেভেল ওয়ানে থাকলে হবে, লেভেল ওয়ানে যা আছে ওগুলা শেষ করে দাও, এমনি চান্স হবে।
হ্যাঁ। আ- আচ্ছা ভাইয়া, কিন্তু ওই যে বাংলার স্পেসিফিক কিছু টপিক ভিত্তিক দিছিলেন, ওইটা পাচ্ছি না, মানে ব্যাকরণের যে ক্লাসগুলো দিছিলেন।
লেভেল ওয়ানে সবই আছে। সেটা কোনটা, টপার্স অ্যাডমিশন কেয়ারের কথা বলতেছো কিনা কে জানে। আচ্ছা সমস্যা নেই, লিঙ্ক আবার দিয়ে দিব, ওখানে জয়েন হয়ে যাও।
জি ভাইয়া। আচ্ছা ভাইয়া।
আর আর কি বলতেছিলাম যে ভুলে গেছি আবার। ইয়ে জিকে, জিকের ব্যাপারে যদি বলি, জিকে তো হচ্ছে তোমাদের বাংলাদেশ পার্ট, ইন্টারন্যাশনাল পার্ট আর রিসেন্ট থেকে দিবে, পাশাপাশি ইকোনমিক্স থেকে দিবে, আর অ্যাপটিটিউড টেস্ট আর ম্যাথ সেগুলো তো আলাদা সাবজেক্ট। তো দেখো জিকের মধ্যে Bangladesh part, international part fully দাগানো আছে। জাস্ট আমি বলবো যে শেষের দিক থেকে শুরু করো, যেহেতু পরীক্ষার আর 2 দিন টাইম, শেষ দিক থেকে শুরু করে শেষ করে ফেলো বাংলাদেশ পার্ট, ইন্টারন্যাশনাল পার্ট ভালো করবা, শুরুর দিক থেকে পড়ার দরকার নেই। আর পাশাপাশি এই যে ইকোনমিক্স এর উপরে যে একটা ক্লাস নিয়েছিলাম না, ওই যে একটা ম্যাটেরিয়ালস দিচ্ছি, ওই ম্যাটেরিয়ালসটা একটু পড়ে নিও। অ্যান্ড then এই যে আজকে তো রিসেন্টের উপরে ক্লাস নিব, সেখানে দেখবা যে ইকোনমিক্স রিলেটেড কিছু সমীক্ষা টমীক্ষা আছে, এসডিজি, তারপর তোমার অন্যান্য কিছু ইনফরমেশন আছে, সেগুলো একটু পড়বা তাইলে হলো। আর আর হচ্ছে ম্যাথ এবং অ্যাপটিটিউড টেস্ট, ওইটার জন্য যে আইকিউ এসেনশিয়াল কোর্স আছে একটা, আর ম্যাথ এসেনশিয়াল কোর্স আছে একটা, এই দুইটা কোর্সের মধ্যে যা যা ক্লাস আছে সেই সবগুলোই লাগে। ম্যাথের জন্য তো কোনো শর্টকাট নেই, তুমি কতটুকু কমপ্লিট করছো এটা তুমি ভালো জানো। বাট আমি ওখানে যে ম্যাথের জন্য প্রথমে পাঁচটা লেকচার টপিক ভিত্তিক, একটা হচ্ছে নাম্বার, আর একটা হচ্ছে পার্সেন্টেজ, রেশিও, প্রপোর্শন, ইন্টারেস্ট, তারপরে তোমার প্রফিট লস, অ্যান্ড then হচ্ছে গিয়ে আমি অল ইন ওয়ান নামে একটা ক্লাস দিছিলাম সেইটা। এছাড়া আমার নিজস্ব পার্সোনাল একটা নোট ছিল সেইটা। তো সবকিছু আমি এখানে কমপ্লিট করে দিচ্ছি। এখন it's up to you যে তুমি কতটুকু কমপ্লিট করছো। আর আইকিউর জন্য যদি বলি যে আমাদের জাহাঙ্গীরনগরের যে স্ট্যান্ডার্ড সিলেবাস, সেখানে সব ধরনের আইকিউ আমরা কমপ্লিট করছিলাম, ওই সবগুলো লেকচার ওখানে আমি ফরওয়ার্ড করছি। বলছিলাম ওগুলা দেখে রাখো, ওই টাইপেরই আইকিউ এখানে দিবে অ্যাপটিটিউড টেস্ট নামে, জাস্ট মানে ওরকম আসলে যেন পারো। তাই আবার কিছু থাকতে পারে স্টেটমেন্ট বেস, যেমন চট্টগ্রামের ডি ইউনিটে যারা দেখছো ওই ওই টাইপেরও কিছু থাকতে পারে, বাট হচ্ছে ওইটা অতটাও কঠিন না, পারা যায়। চট্টগ্রামের ডি ইউনিট না, অ্যাকচুয়ালি চট্টগ্রামের সি ইউনিট, ঠিক আছে, কমার্সের যে ইউনিটটা ছিল সেটা, ওই টাইপেরও কিছু থাকতে পারে। মনে করো যে একটা অনুচ্ছেদ দিয়ে দিয়ে তোমাদেরকে বলবে যে নিচের কোন মানে স্টেটমেন্টটা ঠিক আছে বা কি, ডিসিশন মেকিং অ্যাবিলিটি যাকে বলে। আর আইসিটির ব্যাপারে কি বলবো, আইসিটির ব্যাপারে হচ্ছে জাস্ট এটা বলবো যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলা দেখে একটু ধারণা নেওয়ার ট্রাই করো। নর্মালি আইসিটি থেকে কোশ্চেন ভাবে কমন ফেলানো যায় না। তোমরা তো যখন ইন্টারমিডিয়েট কমপ্লিট করছো বা এসএসসি কমপ্লিট করছো, তখন তো আইসিটি সম্পর্কে অনেক কিছু পড়া আছে। তো ইউজুয়ালি যারা আইসিটি সম্পর্কে ভালো তারা এমনিতে ভালো, ওদের কিন্তু আইসিটি আলাদা করে পড়া লাগে না, ওটা এমনিতে ভালো পারে। কারণ দেখবা আইসিটি থেকে এমন কোনো কোশ্চেন ওইভাবে দেওয়া থাকে না যে কোশ্চেনটা যে মানে তুমি মুখস্থ করে পড়ছো তাই পারতেছো, এরকম না। আইসিটি থেকে তাই মানে উপস্থিত ভাবে কোশ্চেন দিয়ে দেয় তাদের মতো, যে ওইটা ওখানে কি ব্যবহার হয়, ওইটা এখানে কি হয়, এটা কি হবে কি ওইটা হবে না, এটা ফুল ফর্ম কি এটা। তো যারা ইউজুয়ালি আইসিটি সম্পর্কে বা এই যে টেকনোলজি বা এরকম ফোন টোন হাবিজাবি ল্যাপটপ ল্যাপটপ এগুলো টুকটাক ইউজ টিউজ ভালো পারে, ওরা এমনিতেও ভালো করে, আমি দেখছি ইউজুয়ালি। বাট তোমরা যদি কোশ্চেন ব্যাংকটা দেখো তাহলে বুঝবা।
ভাই, এই ইউনিটে তো আইসিটি বেশি ডিপ কোশ্চেন হবে না।
আমি তো বি ইউনিটের কথা বলতেছি, এই ইউনিটে কই থেকে দেখাচ্ছিলাম আইসিটি? এতে যদি দেয়ও সেখানে দিতে পারে আইসিটি রিলেটেড একটা অ্যাব্রিভিয়েশন, বা আসতে পারে ফেসবুকের জনককে, টুইটারের জনককে, গুগলের জনককে, বা ওই যে সাধারণ জ্ঞান যেটাকে আমরা বলতেছি সেগুলো আসবে।
ভাইয়া।
ওরকম বিতর্গত টপিক থেকে তো আসবে না। হ্যাঁ, আরেকজন কি বলতেছে?
ভাইয়া, জিকে হচ্ছে রাজশাহীর জন্য আলাদা করে ইন্টারন্যাশনাল আর বাংলাদেশ পার্ট যেগুলো দাগাই দিলেন ওগুলোই তো শুধু পড়বো না? আগের পিডিএফ তো মানে যেভাবে দাগানো ছিল ওগুলো আর পড়বো না না?
আগের পিডিএফ কই আর পরের পিডিএফ কই? আমি তো পিডিএফ দেখাইলাম আমি তিনটা, বিডি, ইন্টারন্যাশনাল আর রিসেন্ট।
না ভাইয়া, যে ব্লু কালার, ব্লু কালার করে দাগানো ছিল যে, তারপরে আবার রাজশাহীর জন্য আলাদা করে মার্ক করে দিলেন শেষ সময় দেখার জন্য, শুধু ওগুলোই পড়বো কি নাকি আগের গুলোও দেখতে হবে?
আমি কই মার্ক করছি রাজশাহীর জন্য আলাদাভাবে? কিন্তু রাজশাহীর জন্য তো কোনো পিডিএফ দেখাইনি।
নাকি ওই যে ক্লাসের মধ্যে টুকটাক কিছু দাগাই টাগাইছি ওইটার কথা বলতেছো?
জি ভাইয়া, ওইটাই, ওই যে বলতেছিলেন যে এগুলো দেখলেই হবে, মানে ইম্পর্টেন্ট যেগুলো শেষ সময় দেখার জন্য ওগুলো।
ক্লাসে তো হচ্ছে আমি আমার মতো করে পড়াচ্ছি, বাট তোমাদেরকে বই কষ্ট করে দাগাইছি, তোমরা সবই পড়বা, ওখানে ছাড় দেওয়ার তো কিছু নেই। এখন ধরো তুমি রাজশাহীর জন্য স্পেসিফিকলি অনেক কিছু বলছি, আবার অনেক কিছু আমার চোখের আড়ালও তো হয়ে গেছে। আমি যদি তুমি বাদ দিতে গিয়ে ওই টপিক বাদ দিয়ে গিয়ে পরে এসে আমাকে ধরো যে ভাই এটা তো চলে আসছে, এটা আপনি বাদ দিছিলেন, তাহলে কেমন হবে? আমি যা যা দাগাইছি স্ট্যান্ডার্ড দাগানো যেটা, ওইটা পুরোটাই শেষ করো। ক্লাসের মধ্যে যেগুলো যেগুলো বলছে ওগুলা ইম্পর্টেন্ট জিনিস, ওগুলাকে এমফাসিস দিতে হবে, বাট that doesn't mean যে শুধু অনলি ওগুলাই পড়বো, ওরকম তো কিছু না।
বুঝতে পারছি ভাইয়া।
আর কি কিছু আছে? এনিথিং যেটা স্কিপ করছি কোনো সাবজেক্ট? I guess না, বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ।
ভাইয়া, এই ইউনিটের জন্য বাংলার ক্ষেত্রে বাংলা সাহিত্যের ইতিহাস এখান থেকে কি এই ইউনিটের রাজশাহীতে প্রশ্ন আসে?
হ্যাঁ, আসে কি আসে না সেটা ফ্যাক্ট না। বাংলা সাহিত্যের ইতিহাস বলতে এখানে তোমার মানে যদি লিটারেচার থেকে বোঝাও তাহলে লিটারেচার টুকটাক একটু পড়া লাগবেই, ঠিক আছে? একদম নেগলেক্ট করা ঠিক না কোনো টপিকই।
আচ্ছা, ঠিক আছে।
ভা- ভাইয়া, বি ইউনিটের জন্য তুমি লাস্ট সময়ে ম্যাথ আর আইকিউ কোনগুলা দেখবো ভাইয়া?
বা যারা এখন ম্যাথ আমি কোনটা বাদ দিব? ম্যাথ তো ওইভাবে বাদ দেওয়ার সুযোগ নাই। আমি বলি, আমি যে তোমাদেরকে ম্যাথের lecture 1, lecture 2, lecture 3, 4, 5, পাঁচটা লেকচারে যে যে টপিক পড়াইছি, সেখানে কোনো টপিক কি বাদ দেওয়ার মতো আছে? তুমি বলো। সংখ্যা পদ্ধতি পড়াইছি, শতকরা পড়াইছি, অনুপাত পড়াইছি, লাভ ক্ষতি পড়াইছি, সুদ মুনাফা পড়াইছি, এখান থেকে কোনো কিছু বাদ দেওয়ার মতো আছে? নাই। অল ইন ওয়ানে কি করাইছি? অল ইন ওয়ানে ট্রেনের ম্যাথ, মিক্সড মিলনের ম্যাথ, তারপরে চৌবাচ্চার ম্যাথ, তারপরে বীজগণিতের ম্যাথ, তারপর জিওমেট্রির ম্যাথ, তারপরে তোমার ওই যে আর কি আছে হাবিজাবি অন্যান্য যা যা টপিক আছে সেগুলো সবকিছু নিয়ে অল ইন ওয়ান। তো বাদ দেওয়ার তো কোনো টপিক আমি পাচ্ছি না ওখানে। আমি ম্যাথ ইসেনশিয়াল কোর্স এই জন্যই তো আলাদা করে করে দিছি না, আমি তো দিয়ে দিছি ইসেনশিয়াল কোর্স যেটা লাগবেই। আবার আইকিউর মধ্যে যা যা টপিক পড়াইছি সেখানে আইকিউ লেকচার থ্রিতে অনেক অনেক টপিক। আবার 1 2 হচ্ছে গিয়ে ক্লক এবং ক্যালেন্ডার রিজনিং, যেগুলো থেকে RU তে কোশ্চেন কম আসে, কিন্তু 3 যেটা সেটা থেকে প্রচুর কোশ্চেন আসে। 3, 4, 5 ওগুলো একটু ভালোভাবে করবা, তাহলে মোটামুটি হয়ে যাবে, বুঝছো?
ভাইয়া, বাংলার সমাসের ক্লাসটা কি আমি কি মিস করছিলাম মনে হয়?
সমস্ত আমি ক্লাস নিয়েছি, সমাস সমাস পড়াইছি না?
তাহলে হয়তো মিস করছিলাম।
সমস্ত পড়াইছি।
ক্লাসটা মনে নেই আমার।
হ্যাঁ, তোমরা যারা ক্লাস মিস করছো তারা হচ্ছে ওই যে এক কাজ করো, লেভেল 1 থেকে ক্লাস দেখে নিও, ওখানে টপিক ওয়াইজ দেওয়া আছে।
হ্যাঁ ভাই।
এনিওয়ে, তোমাদের এছাড়া কোনো কোশ্চেন আছে? নাহলে আমরা ক্লাসে যাই।
ভাইয়া, আপনি তো বাংলা লিটারেচার অনেক কিছুই পড়াইছেন, একটা বড় শীট আছে 100 পেজের উপরে। তো এই ইউনিটের জন্য তো ওগুলো সবই দরকারি, রাবির ইউনিটের
ও, ওই যে MP3 বইটার কথা বলতেছো?
জন্য।
MP3 যে একটা বই দাগানো ছিল ওইটা কথা বলতেছো, বাংলা লিটারেচার, বুঝছি। হ্যাঁ, ওইটা তো পড়াইছি আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য, কিন্তু ওইখানে সবই আছে ওইটা, যা যা দাগাই দিছি না, ওটা পুরোটাই একবার পড়ে নিও, ওগুলা লাগবে যদি চলে আসে কোশ্চেন। ওটা সুন্দরভাবে তো দেওয়া আছে সবকিছু গুছানো, A to Z। ওটা পড়ো, এই ইউনিটের জন্য লাগবে।